শোনেন ভাই শোনেন বোন, এলো ইউপি নির্বাচন। কুদ্দুস ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই আমরা, কুদ্দুস ভাইয়ের পক্ষ থেকে।
জনগণের মনের কথা,
আব্দুল কুদ্দুস ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা,
যোগ্য মেম্বার প্রার্থী মুহাম্মদ আব্দুল কুদ্দুস হাওলাদার।
তাই তো টিউবওয়েল মার্কায় ভোট চাই।
এদিক সেদিক কি দরকার,
টিউবওয়েল মার্কাই তো চমৎকার।
আট নং ওয়ার্ডের যত জায়গায় গেছি ভাই,
আব্দুল কুদ্দুস ভাইয়ের টিউবওয়েল মার্কা ছাড়া কথা নাই, তাই তো টিউবওয়েল মার্কাই করবেন দান।
রাত দুপুরে ডাকলে পাই
সে আমাদের আব্দুল কুদ্দুস ভাই।
আব্দুল কুদ্দুস হাওলাদারের সালাম ও শুভেচ্ছা নিন।
টিউবওয়েল মার্কায় ভোট দিন।
আট নং ওয়ার্ডের সকল জনগণ,
আব্দুল কুদ্দুস ভাইয়ের অতি আপনজন,
মাটির মতো খাঁটি মোদের আব্দুল কুদ্দুস ভাই।
তাই তো টিউবওয়েল মার্কায় ভোট চাই।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
টিউবওয়েল মার্কা জিতে যাক,
আকাশেতে লক্ষ্য তারা।
আব্দুল কুদ্দুস ভাই সবার সেরা।
সোমবার সারাদিন
টিউবওয়েল মার্কায় ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
আব্দুল কুদ্দুস ভাইয়ের ভোটার যারা।